গতকাল ফেসবুকে এই মেয়েটির বিয়ে হয়েছে। আমি মেয়েটির মুখটা ঢেকে রেখেছি, কারণ শুভকামনা জানাতে গেলে সবসময় মুখ না দেখালেও চলে। আমি তোমার জন্য অনেক শুভকামনা জানাই এবং তুমি তোমার বিয়ে সম্পর্কে একটি পোস্ট করেছো। আমি ওনার সেই পোস্টকে ঘিরেই আমার কিছু ব্যক্তিগত বক্তব্য আমার এই সোশ্যাল মিডিয়া সাইটে পোস্ট করতে চাচ্ছি, কারণ আমার মনে হয় ওনার এই পোস্টের প্রতি আমাদের এই সমাজের বেশিরভাগ মেয়েরা আসক্তি দেখাচ্ছে এবং তারা ভাবছে যে এই জিনিসটাই সঠিক এবং সঠিকভাবেই মেয়েটি পরিবেশন করেছে। তো মেয়েটির মুখ আমি ঢেকে রাখলাম। মেয়েটির পোস্টটি একটু আমি পড়ে শোনাই আপনাদের সকলের সামনে এবং তারপরে আপনারা কমেন্টে জানাবেন যে ওনার যে পোস্ট তার সব লাইন সঠিক হলেও একটি লাইন দুটি লাইনে কিন্তু অসঙ্গতি রয়েছে এবং যেটা এই সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমি পড়ে শোনাচ্ছি। পোস্টটি ছিল, জ্ঞান হওয়া ইস্তক বিয়ে করার দুটো শর্ত দিয়ে রেখেছিলাম বাবা মাকে। এক, বাবা সারা জীবনের যাবতীয় সঞ্চয় নিঃশেষ করে সোনার গয়না কেনার অশ্লীল কাজটা আমি করব না। দুই, ধর্মীয় আচার অনুষ্ঠান করব না। তোমার প্রথম যে কথাটি, যে শর্তটি, তার জন্য আমি কুর্নিশ করি, কারণ আজকালকার যুগের মেয়েরাও যে এরকম গোল্ড ডিগার নয়, বা তারা যে বাবা মায়ের কথা চিন্তা করছে, বা তারা যে বাবা মায়ের কথা ভেবে সোনার গয়না কে জাস্ট দূরছাই করছে, এটা সত্যিই অনেক সাহস লাগে, সবাই পারবে না। আমি সত্যিই তোমাকে কুর্নিশ করি। আমার প্রশ্নটা হচ্ছে দ্বিতীয় কারণটাকে ঘিরে। আমি তোমার পোস্টটা আরেকটু পড়ছি। দুটোর জন্যই বিয়ে করার সময় অসংখ্য সমালোচনা শুনেছি সবার মুখে। তো প্রথম শর্তটার জন্য যারা তোমাকে সমালোচনা করেছে যে ঝুটা গয়না পরবি কেন, ছোট লোকই কেন, তাদেরকে বলবো তারা এতটাই মানে নিম্ন রুচির মানুষ যে আজকালকার যুগের একটি মেয়ে বাবা মায়ের কথা চিন্তা করে গয়না নিচ্ছে না, এতেও তাদের সমালোচনা, সত্যিই কিছু বলার নেই। কিন্তু দ্বিতীয়টা যেটা বলেছে যে বাঙালি বউ একটু সিঁদুর পরলে মুখটা কত মিষ্টি লাগে, এটা বেশ সুন্দর লেগেছে আমারও, যে হ্যাঁ এই কথাটা সত্যিই খুব সুন্দর। এবার সিঁদুর পরবে কি না পরবে সেটা তোমার ব্যক্তিগত চয়েস, কিন্তু এই যে তুমি এখানে তোমার পোস্টে লিখেছো, তো আমার কোনো লজ্জা নেই এটা বলতে যে বিয়ের দিন সাজার জন্য যা গয়না আমি পরেছি তার 95% ইমিটেশন, সিঁদুর শাখাপলা যজ্ঞ ইত্যাদি কিছুই স্থান পায়নি আমার বিয়েতে। আমি পিতৃতান্ত্রিক ধর্মীয় ব্যবস্থায় বিশ্বাস করি না, আর উল্টো দিকে বাবাকে সারা জীবনের পরিশ্রম আমার গয়না কিনে জলে দিতে হোক এটাও চাই না। তো তোমার এই গয়না না নেওয়ার ব্যাপারটা অবশ্যই খুব সুন্দর, কিন্তু এই যে এই লাইনটা লিখেছো না, যে আমার কোনো লজ্জা নেই এটা বলতে যে শাঁখা সিঁদুর পলা যজ্ঞ ইত্যাদি কিছুই স্থান পায়নি আমার বিয়েতে, এই লাইনটাকে ঘিরেই আমি আমার আজকের ভিডিও তৈরি করবো। এবং তোমার কমেন্ট বক্স চেক করলে তুমি দেখতে পাবে যে আমি সেটা নিয়ে বলেও এসেছি যে আমি তোমাকে নিয়ে একটা ভিডিও করব।
তো দেখো, শাঁখা সিঁদুর, পলা, যজ্ঞ এইগুলো কিন্তু ওই ফুচকা স্টল কিংবা বিরিয়ানি স্টল কিংবা কফি স্টল নয় যে তোমার বিয়েতে স্থান পাওয়া না পাওয়া এতে ওই শাঁখা সিঁদুর যজ্ঞের কোনো কিছু ম্যাটার করে। তাই তুমি তোমার পোস্টে এই যে একটা ঔদ্ধত্যপূর্ণ কথা লিখে ফেলেছো না, তো তোমার প্রথম শর্তটা যতটাই সুন্দর, যতটাই তোমাকে মানে শিক্ষিতা এবং পরিমার্জিতা এবং বাবা মায়ের একজন সুসন্তান হিসেবে সমাজে উপস্থাপন করেছে, তোমার এই দ্বিতীয় শর্তের এই লাইনটা যে আমার বিয়েতে স্থান পায়নি শাঁখা পলা যজ্ঞ, এই লাইনটা তোমার ওই প্রথম শর্তটাকে ঠিক ততটাই নিমজ্জিত করে ফেলেছে। আমি তোমাকে বোন হিসেবেই বলছি, আমি জানি যে আমার এই ভিডিওটা দেখে তুমি এবং তোমাকে যারা সাপোর্ট করছে তারা আমার প্রতি অত্যন্ত বীতশ্রদ্ধ হবেন এবং তারা মনে করবেন একটা গাইয়া মেয়ে এসেছে টিপিক্যালি জ্ঞান দিতে। তো আমি কিচ্ছু যায় আসে না, কারণ এর আগে আমি প্রচুর মানে এইগুলো নিয়ে সমালোচিত হয়েছি, আমি জাস্ট কিছু মনে করি না। কিন্তু আমার মনে হয় যে শাঁখা সিঁদুর পলা যজ্ঞ এগুলো কিন্তু কোনো কফি স্টল বা ফুচকা স্টল নয় যে আমার বিয়েতে আমি স্থান দেবো কি না দেবো সেগুলো আমি বলতে পারি। তো এই যে শাঁখা সিঁদুর যজ্ঞ এগুলো যে আমাদের বিয়ের একটা রিচুয়াল, শুধুমাত্র দেখবে যে বাঙালিরা মানে যারা বাঙালি হিন্দু তারাই একমাত্র নিজেদের রিচুয়ালস নিয়ে একদমই সন্তুষ্ট নয়, তারা কোনো কিছুই যদি না হয় তারা খুবই খুশি হন। কিন্তু তুমি মারোয়ারি, বিহারি বা সাউথের বিয়েগুলো দেখবে তারা কিন্তু প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ ফলো করে, তারা কিন্তু অতি শিক্ষিত, তারা কেউ ফিল্ম স্টারও, কিন্তু বিয়ের যে ব্যাপারগুলো রিচুয়ালসগুলো সেগুলো কিন্তু তারা ফলো করে। কেন করে? কারণ তারা সংস্কৃতিটাকে ধরে রাখতে চায়। আজকে তুমি এই সংস্কৃতি বাদ দিচ্ছ, আরও আধুনিক প্রজন্ম আরও অনেক কিছু বাদ দেবে। এভাবে বাদ দিতে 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 একটা সময় আমরা হয়তো কোথাও গিয়ে ভুলেই যাব যে আমাদের সনাতনীদের ঐতিহ্য বা সনাতনীদের সংস্কৃতি, যে বিয়ের যে বৈদিক মন্ত্র, যে যজ্ঞ, আমি শাঁখা সিঁদুরে যাচ্ছি না, কারণ এখনকার আধুনিক যুগের মেয়েরা শাঁখা সিঁদুর পরছে না। যদিও এই শাঁখা সিঁদুর পরার সঙ্গে পরাধীনতার কোনো সম্পর্ক নেই, শাঁখা সিঁদুরের সঙ্গে যেটা সম্পর্কিত সেটা হচ্ছে এই শাঁখা সিঁদুরের সঙ্গে কিছু বিজ্ঞানসম্মত কারণও জড়িয়ে আছে, যেটা হয়তো আধুনিক সমাজ বিশ্বাস করে না। আমি যারা বিশ্বাস করে না আমি তাদের ক্ষেত্রে যাচ্ছি না, কিন্তু যারা এই বিষয়গুলোকে বিশ্বাস করে আমি বলবো যে একেবারে শাঁখা সিঁদুর পলা এগুলোকে আমি বাদ দিয়ে দিতে পারি, আর এটাই স্বাধীনতা, এটাই অ্যাচিভমেন্ট, এটা ভাবাটাই বোধহয় যেন কোথাও গিয়ে নিজের ঐতিহ্যকে, নিজের সংস্কৃতিকে, নিজের ধর্মকে আমি সেরা আপনি কিছু নন, এই ব্যাপারটা প্রতিপন্ন করা। আর একটা কথা না বললেই নয়, উনি বলেছেন ধর্মীয় কোনো নিয়ম রীতি উনি ওনার বিয়েতে পালন করেননি, অথচ ওনার বিয়েতে গায়ে হলুদ, মালা বদল এই দুটোই কিন্তু হয়েছিল। তাই আমার মনে হলো এটা মনে করিয়ে দেওয়া উচিত, এই গায়ে হলুদ আর মালা বদল দুটোই কিন্তু আমাদের সনাতনী সংস্কৃতি বা বিয়ের রীতির মধ্যেই পড়ছে।
সবশেষে একটাই কথা বলি, আপনার প্রোফাইল বা আপনার বিয়ের ডেকোরেশন বা সমস্ত কিছুর যে খরচা দেখলাম, ফটোগ্রাফি, মেকআপ আর্টিস্ট, এই সমস্ত কিছুর খরচা, আর আপনি যেভাবে বাঙালিয়ানায় নিজেকে সাজিয়ে তুলেছেন, আর যে পোস্ট আপনি করেছেন, এই পুরোটাই কোনোভাবেই মেলানো যাচ্ছে না। আপনি যেহেতু ইমিটেশনের গয়না পরে বাঙালিয়ানা বউ সেজে বিয়ে করছেন এবং বলছেন সোনার গয়নার বিরোধী, অথচ মেকআপ আর্টিস্টের পিছনে, ফটোগ্রাফির পিছনে, ডেকোরেশনের পিছনে, খাবারের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করেছেন, তাহলে বলবো আমার মনে হলো কোথাও গিয়ে এটা ফুটেজ খাওয়ার জন্য একটি পোস্ট ছিল এবং এই সস্তার ফেমিনিজম বলে এই টাইপের কিছু একটা। তো যে সমস্ত মেয়েরা ওনার এই পোস্টকে সমর্থন করেছেন তাদেরকে বলবো গভীরে ভাবুন, আর একটু গভীরে ভাবুন। এত উদাসীনতা, এত আবেগ সব জায়গায় চলে না। দেখো, আমরা জন্মে থেকে একটা রিচুয়ালের মধ্যে দিয়ে বড় হচ্ছি। যদি সেই রিচুয়ালটা কিছু নাই থাকতো তাহলে হয়তো আমরা সেই রিচুয়ালসগুলো সম্পর্কে জানতেই পারতাম না। এবার তুমি এরকম করলে তোমার আধুনিক সমাজ আরও এরকম করবে, এরকম করতে করতে একটা সময় কোনো মানুষই জানবেনই না যে এই জিনিসটা একটা সময় ছিল। কিন্তু আমি সেটা কোনোভাবেই চাই না যে আমাদের সংস্কৃতি লুপ্ত হয়ে যাক। তাই বলবো যে অবশ্যই তুমি তোমার বিয়েতে শাঁখা সিঁদুর যোগ্য এগুলোকে নাই রাখতে পারো, কিন্তু স্থান পায়নি শব্দটা বলে তুমি তোমার সংস্কৃতিকে এইভাবে অপমান করো না। কারণ আমরা একটা সংস্কৃতিতে বাস করি, আমরা চাই যে আমাদের সংস্কৃতি টিকে থাকুক, আমাদের শাঁখা সিঁদুর। আমরা কখনো মনে করি না যে আমরা শাঁখা সিঁদুর পরছি বলে, আমরা আমাদের ঐতিহ্য ধরে রাখছি বলে আমরা পরাধীন বা আমরা গেঁয়ো বা আমরা সেকেলে, এরকম আমরা মনে করি না। আমরা শখ করে, ভালোবেসে, আনন্দ করে শাঁখা সিঁদুরগুলোকে ক্যারি করি। ভালো লাগা না লাগা সেটা তো ব্যক্তিগত চয়েস। অনেককেই সিঁদুর পরলেও ভালো লাগে, সিঁদুর না পরলেও ভালো লাগে। ভালো লাগার থেকেও আমরা যেটাকে বেশি প্রাধান্য দিই সেটা হচ্ছে আমরা আমাদের সংস্কৃতিটাকে ভালোবাসি। এবার আমার এই ভিডিওটাকে কেন্দ্র করে তোমার আমার প্রতি একটা খারাপ লাগা থাকতেই পারে। আমার প্রতি খারাপ লাগা থাকলে আমি বলবো যে খারাপ লাগাটা না রেখে তুমি যে অ্যাঙ্গেল দিয়ে ব্যাপারটাকে উপস্থাপন করার চেষ্টা করেছো যে আমার বিয়েতে ধর্মীয় আচার অনুষ্ঠান স্থান পায়নি, এই ঔদ্ধত্যটা প্রকাশ না করলেই পারতে। তোমার এই ঔদ্ধত্য প্রকাশ করাটা নিয়েই আমার ব্যক্তিগত বক্তব্য। না হলে এই দেখো, রেজিস্ট্রি ম্যারেজ এখন সবাই করছে, রেজিস্ট্রি ম্যারেজ করার পর তারা একসঙ্গে শ্বশুরবাড়িতে থাকছে। তোমার পোস্টে অনেককেই কমেন্ট করতে দেখলাম যে নিয়ম নীতি বেশি যারা মানে তাদেরই ছাড়াছাড়ি, ভাঙাভাঙি, ডিভোর্স এই সমস্ত কিছু হয়। তো তাদেরকে বলবো এই ভাঙাভাঙি ছাড়াছাড়ির কথা নিয়ে ওই রেজিস্ট্রি কিংবা নিয়ম নীতি মানা এই দুটোকে গুলিয়ে ফেলবেন না। এই ভাঙাভাঙি ছাড়াছাড়িগুলো কোনোটাই রেজিস্ট্রি বিয়ে কিংবা সামাজিক বিয়ের ওপর ডিপেন্ড করে না, এটা মানসিকতার ওপর ডিপেন্ড করে। কেউ কারোর সঙ্গে নর্মাল রেজিস্ট্রি না করেও দীর্ঘজীবন সংসার করে এবং কেউ কারোর সঙ্গে নানা রকম নিয়ম নীতি মেনেও দুদিন সংসার করতে পারে না। তো এগুলো মেন্টালিটির ওপর ডিপেন্ড করে।
আমার বক্তব্যটাকে আমি তুলে ধরেছি। এতগুলো কথা কমেন্ট বক্সে লিখতে পারতাম না, তাই আমি ভিডিও আকারে সকলকে জানিয়েছি। আর এই আধুনিক সমাজের মেয়েদেরকে বলবো যে ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় রীতিনীতি তুমি নাই পালন করতে পারো, কিন্তু সেই পালন না করার জন্য তুমি ঔদ্ধত্য প্রকাশ করে আমি স্থান দিইনি এটা বলতে পারো না, কারণ তুমি শাখা পলা যজ্ঞ এগুলোকে স্থান দেওয়ার কেউ নও। এই আধুনিক সমাজ এই আধুনিক আধুনিক পোস্টগুলো দেখেই মোটিভেট হচ্ছে এবং তারা নিজেদের সংস্কৃতি ভুলে যাচ্ছে। যে তিলমাত্র সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষেরা এখনও এই পৃথিবীতে বেঁচে রয়েছেন, তাদেরকে বলবো আপনাদের সন্তান সন্ততিদেরকে এমন শিক্ষায় সুশিক্ষিত করুন যে তারা যেন নিজেদের সংস্কৃতিকে অপমান না করে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।